গুরুতর অসুস্থ মাওলানা ইলিয়াস আহমেদ দেখতে আসলেন নাইবে আমিরে শরিয়াত মাওলানা বদরুল হক এমনি। উত্তর পূর্ব ভারত এমারাতি শরিয়া নাদওয়াতুত তামিরে নাগাল্যান্ড রাজ্যিক নদওয়ার সভাপতি মাওলানা ইলিয়াস আহমেদ দীর্ঘদিন ধরে ক্যান্সারজনিত রোগে আক্রান্ত। বর্তমানে ওনার শারীরিক অবস্থা খুবই সংকটজনক। নদওয়ার প্রবীণ সৈনিক মাওলানা ইলিয়াস সাহেবের অসুস্থতার খবর পেয়ে ছুটে আসেন উত্তর পূর্ব ভারতে নাইবে আমিরে শরিয়াত মাওলানা হজরত শায়েখ বদরুল হক এমনি। করিমগঞ্জ জেলার কুর্তি মারুগাঁও আঞ্চলিক স্থিত মাওলানা ইলিয়াসের নিজ বাসভবনে এসে প্রথমে অশ্রুসিক্ত নয়নে মাওলানা ইলিয়াস আহমেদের শারীরিক অবস্থার সার্বিক খোঁজখবর নেন। তারপর উপস্থিত ওলামা বিশিষ্টজনদের নিয়ে আয়াতের শিফা পাঠ করে বিশেষ মোনাজাত করেন তিনি। পাশাপাশি মাওলানা ইলিয়াস আহমেদের দ্রুত আরোগ্য কামনা করে সকলের নিকট দোয়ার আবেদন করেন তিনি। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন দারুস সাকাফাতেল ইসলামিয়া কাঁঠালতলী মোহতামি মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি, কুর্তি মারুগাঁও আঞ্চলিক কাজী মাওলানা আব্দুল আজিজ, সাবেক সভাপতি মাওলানা মুজাহিদ উদ্দিন কাশেমি, সম্পাদক হাফিজ মুখলেসুর রহমান মুলক্কিন, মাওলানা মুজিবুর রহমান সহ অনেকে। কাঁঠালতলী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ভিশন টোয়েন্টি ফোর।
পৌঁছে গেছেন ওনার খবর নেওয়ার জন্য আমাদের উত্তর পূর্ব ভারতের মহামান্য নাইবে আমির শরীয়ত উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা শেখ বদরুল হক এমনি সাহেব। ওনার খবর পেয়ে আমাদের উত্তরাঞ্চলের বিশিষ্ট উলামাবৃন্দ, বিশেষ করে কুর্তি মাড়গাঁও আঞ্চলিকের কাজী শরীয়ত হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া উপস্থিত হয়েছেন। কুর্তি মাড়গাঁও আঞ্চলিকের প্রাক্তন সভাপতি হযরত মাওলানা মুজাহিদুদ্দিন আল কাসিমি উপস্থিত হয়েছেন। কুর্তি মাড়গাঁও আঞ্চলিকের মুলাক্কিন জানাব মুজিবুর রহমান সাহেব উপস্থিত হয়েছেন। কুর্তি মাড়গাঁও আঞ্চলিকের সম্পাদক হাফিজ মখলিসুর রহমান উপস্থিত হয়েছেন। কুর্তি মাড়গাঁও আঞ্চলিকের প্রাক্তন সাধারণ সম্পাদক হাফিজ আব্দুল জলিল সাহেব সহ অসংখ্য উলামা ইকরাম, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, উত্তর পূর্বাঞ্চলের সর্বস্তরের দিন দরদি উলামা ইকরাম সবার কাছে আমাদের হযরতের পক্ষ থেকে বিশেষ দোয়ার আরজ আছি। এখন সংক্ষিপ্তভাবে সামান্য হযরত নাইবে আমির রশিদ খেদমত হযরতর।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অশেষ মেহেরবানিতে আজকে আমি প্রায় সাড়ে দশটা দশটায় কাঁঠালতলী কুর্তি আঞ্চলিকর মৌলানা ইলিয়াস সাহেব দামাত বরকাতুহুর বাসভবনে উপস্থিত হয়েছি। আর ওনার অবস্থা দেখে অত্যন্ত দুঃখ লাগতেছে। উনি দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত, বর্তমানে উনি জবানও নেই, হ্যাঁ, কথা বলতে পারতেছেন না, যদিও সব কিছু বুঝতেছেন। দেখিয়া বড় দুঃখজনক অবস্থা দেখিয়া আক্ষেপ লাগতেছে। আমি আপনাদের সবাইকে দোয়ার আরজ করতেছি যাতে সবাই ওনার জন্য দোয়া করেন। উনি হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি কনিষ্ঠ খলিফা তথা নদওয়ার প্রাক্তন কর্মী এবং নাগাল্যান্ডেরও বিশেষ সভাপতি ছিলেন। ওনার কর্মদক্ষতা অত্যন্ত বেশি। উনি বর্তমানে অসুস্থ, তার জন্য সবাইকে দোয়া করার অনুরোধ রাখছি।